পক্ষ থেকে প্রশ্ন এসেছে জুমার নামাজের আগে এবং পরে কাবলাল জুমা চার রাকাত এবং বাদাল জুমা চার রাকাত নামাজের সহি হাদিস কোন কোনো অস্তিত্ব আছে কি না বা রাসুল সাহুলাম কখন এই নামাজ আদায় করেছেন কিনা না কখনও এই নামাজ আদায় করেছেন কিনা না আলহামদুলিল্লাহ কাবলাল জুমার ব্যাপারে কথা আছে কাবলাল জুমা শব্দের অর্থ কাবল মানে আগে বাদ মানে পরে কাবলাল জুমা মানে জুমার আগে সুন্নত নামাজ কাবলাল জুমা অর্থাৎ জুমার নামাজের পূর্বে বলতে উদ্দেশ্য হলো খুদবা শুরু হয়ে গেলে জুমার নামাজের জুমার নামাজ ধরেন শুরু হয়ে গেল এটা হলো তাহলে খুদবার আগে খুদবার আগে এটাকে কাবলাল জুমা বলা হবে এই হলো সেন্সটা কামলা জুম্মা যদি 4 রাকাতের কথা আমরা বলি তাহলে এই 4 রাকাতের কোন দলিল সহিহ দলিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় না জয়েব জাল হাদিস পাওয়া যায় জয়েব জাল হাদিস সহিহ হাদিস হলো কামলা জুম্মা অনির্দিষ্ট রাকাত সহিহ বুখারী এবং মুসলিমে আপনি পাবেন কি সহিহ বুখারী এবং মুসলিমে যেটা সহিহ হাদিসে পাওয়া যায় এটা চার রাকাত নয় কি অনির্দিষ্ট রাকাত দুই দুই আল্লাহ রসুল বললেন এটা দেখাল আহাল মসজিদা ইউসল্লি মা কুদ্দির আলাহু যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে জুমার দিন তো সে ব্যক্তি ততটুক নামাজ পড়বে যতটুক তার ভাগ্যে আল্লাহ লিখে রেখেছেন এবং সেই ভাগ্যে লেখার নির্ণীত হবে কৃষির মাধ্যমে ইমাম সাহেব যখন খুদবার জন্য মেম্বরে বসে গেলেন আজান হচ্ছে খুদবার আজান খুদবার আজান হওয়ার পূর্ব পর্যন্ত এক ব্যক্তি জুমার মসজিদে ঢুকে নামাজ পড়তেই থাকবে দুরাকাত পড়ে সালাম দুরাকাত পড়ে সালাম দুরাকাত পড়ে সালাম বিশ্রাকাত হয়ে যেতে পারে তাহলে কাবলাল জুমা অনির্ধারিত রাকাত আর চার রাকাতের হাদিসগুলো ঢালাও ভাবে সব জঈফ দুর্বল তো দুরকম যদি হাদিস হয় যে অনির্দিষ্ট রাকাত সহি হাদিস এটা আর নির্দিষ্ট চার রাকাত জঈফ হাদিস তাহলে কোনটা আমল যোগ্য হবে হ্যাঁ আপনার ওটা তো দেশি হাদিস ভাই দেশি না হাদিস

যেখানে লেখা আছে সুনান আবু দাউদ সুনান উত্তির মিজি বা জামে উত্তির মিজি সুনান মাজা সুনানাই তো সে আসিকটা পাইলো কোথায় এই জন্য আমি বললাম যে দেশি সহি ওটা দেশি সহি বুঝছেন আপনি পড়েন লেখা আছে সহিহুল বোখারি লেখা আছে সহিহুল বোখারি আপনি ওইটা দেখবেন কেন যারা সংকলক আপনাকে যদি একটা পণ্য দেয় ভাই এটা পোকাওয়ালা বেগুন আপনি বলবেন না সহি বেগুন আর ভাই এটা পোকা ছাড়া বেগুন যে মাথায় করে যে কেটে নিয়ে আসতেছে সেই না বলতে পারবে আপনি জোর করে বলবেন না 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 এটা পোকা ছাড়াই এটা বলবেন বোকা লোক হইলে বলতে পারে আল্লাহ রসুলাম থেকে সহি সূত্রে সুনানের কিতাবে থাকলো সহি না সুনানের কিতাবে থাকলো সহি নয় সহি বোখারি এবং মুসলিমের মধ্যে কাবলাল জুমা আপনার এটা এটাও পছন্দ হয় কেন যে আপনি বিশ্রাকাতের হাদিসটা সহি আপনি যদি দশ রাখাত পড়তে পারেন সহি হাদিসে দশ রাখাত পড়তে পারে লাভ বেশি না তো কাবলাল জুমা নিয়ে আপনি এত অস্থির কেন কাবলাল জুমাতে তো চার রাখাতে লস হচ্ছে লাভ হচ্ছে আপনি যদি দশ রাখাত পড়তে পারেন অনির্দিষ্ট রাখাত অনির্দিষ্ট রাখাত পড়লে এটা লাভ কিন্তু আপনি চারে কেন আপনি লাভ খুঁজতেছেন হ্যাঁ সব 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 এটা আমি বললাম যে মুসলিমের মধ্যে নির্ভেজাল সহি হাদিসের মধ্যে সব সর্বসম্মতিক্রমে শহীদ হাদিস যেটা তার মধ্যে আসে কাবলাল জুমা তা এটা তো লাভ লাভের কথা হ্যাঁ